ইস, কি যন্ত্রণা রে আমার, আঁকতে আমি পারছি না। হয়েছে পায়খানা কষা, তাই তো এলাম আঁকতে আমি। জঙ্গলে বসে করবো হাগা। ঢাকা গিয়ে করছি আমি আমার হাগা কষা, এখন জঙ্গলে এসেও হচ্ছে না হাগা। আহা, এ কি দুর্দশা! ইস, আহ, হয় না, কি যন্ত্রণায় আছি আমি। আহা, যাই কোনো কবিরাজ বা ডাক্তার খুঁজে দেখি আছে কিনা। ইস, আহ।
বাবা, এই বন্ডার ব্যবসা আর কয়দিন?
এই বুকা পাবলিক যতদিন খায় ততদিনই চলবো।
বাবা, পাবলিক আর খায় না। এই যে সকাল থেকে বসে রয়েছি, একটা কাস্টমার আইছে না।
চুপ থাক, কাস্টমার এমনিতে আইবো।
বাবা, যা করছেন জীবনে উপরে গেলে দিব না, কেউ না জানুক আমি জানি আপনি যে একটা বন্ড।
চুপ থাক, এত কথা কইস না। একটা রাতে ফাটাইলাম, এটা কি ফলাইলো নাকি? এত কোনো খোঁজ খবরই নাই।
আমার বন্ড বাবা তাবিজ বেসপা নিজে বেচা খাও, মানুষের বাড়ি বাড়ি তাবিজের নামে আমায় ঘুরাইয়া বেড়াও। বাবা, ব্যবসা তো ভালো না বাবা, একটা দিন ঘুরে আছি, একটা কাস্টমার পাইলাম না বাবা। আপনাদেরকে টাউট মাসে বুঝে আছে আগেই কিন্তু আইতো মাসে বললো।
তুই আমারে টাউট কইলে? আরে রাখ, বন্ড হয়ে আর যাই হই, আমার দিন কি করতো না। এই দেখ, আমার উস্তাদ টাউট টপ বিল্লাল আমার লাগে একটা বই পাঠাইছে, বইয়ের নাম হাগানা হওয়ার গর্জন। বইয়ের মূল্য 100 টাকা আর বিক্রি 1000 টাকা। যা তুই গিয়ে কাস্টমার নিয়ে আয়।
তাই নাকি বাবা? তাইলে তখন আমগো ব্যবসা ভরপুর, আমগো ঠেকাই গেড়া। তাকে নাম আমি আইতাছি কাস্টমার লইয়া। বাবাই তো একটা ভালো বুদ্ধি গিয়ে দিল। আরে হৃদয় ভাই।
ও ভাই,
তুমি না কাল দিন আগে ঢাকা গেলা, আজকে আবার ভাই করছো গেলে গিয়া?
ও ভাই, গেছিলাম ঢাকা গিয়া হারিয়া কষা আগা হইছে, আগদারি না, বিরাট কষ্টে আছি।
কি কব শুনো শুনো, আমার তো একটা পরিচিত বাবা আছে বুঝছো, হে বাবার নাম হইলো আগ্রা বাবা। হে বাবার কাছে গেলে তোমার আগা একবার ফানির মতো দেবো, জিলাইয়ের বেচা লানা একবার তিন বেলা তুমি।
বাবা কইতা হে?
আমার লগে আইও তুমি।
ভাই আমার লয়ে যাও, আমার জীবনটা বাঁচা।
আয়ো বাবা আয়ো। বাবা বাবা বাবা, এই যে কাস্টমার।
বাবা আমার বাঁচান বাবা, আমি আগদারি না, আমার আগা কষা হয়ে যায় বাবা, বিরাট কষ্টে আছি বাবা, কিছু একটা করু।
বাবা আপনি শেষ সম্বল, আপনি আর একটা ভাও করে দেন বাবা।
ও বাবা, দেওয়ান আমার বাবা করিয়া।
দাঁড়া বর্ষ, আগে একটু ডায়লগ মেরে নেই, তারপর তোর চিকিৎসা করছি আমি শুরু। কারণ টাউট অফ বিল্লাল হচ্ছে আমার গুরু।
ও দয়াল গুরু।
কষা হাগার কি যন্ত্রণা বুঝতেছিস এখন তুই? তাই তো আমার উস্তাদ টাউট অফ বিল্লাল উপহার দিয়েছে হাগানা হওয়ার গর্জন এই বই।
তো বাবা, এই বইয়ের মূল্য কত?
এই বইয়ের কোনো মূল্য নির্ধারিত নেই, অমূল্য সম্পদ এই বই। 1000 টাকা হাদিয়া রেখেছে আমার উস্তাদ কলকি টানার জন্যই।
লেডার দাম 1000 টিহা, এই 1000 টিহা দিয়ে এটা কেলা নিব? বিনাশ করিয়াল চুন মিয়া। 1000 টিহা হুংলে তো আমার আগা ক্লিয়ার হয়ে যাবো। আর এই লেডার নিতাম 1000 টিহা দে, হ্যাঁ নেওয়া নেন বই।
আমি জানতাম কিছুদিন পরে এই বই মানুষ করবে বর্জন, তাই তো আমার উস্তাদ এই বইয়ের নাম দিয়েছে হাগানা হওয়ার গর্জন।